বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নীতি সহজ রান্নার সমাহারে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আবারও চলে আসলাম অসম্ভব মজাদার এবং এই গরমের জন্য খুবই শান্তিদায়ক, প্রশান্তিদায়ক, তৃপ্তিদায়ক রেসিপি নিয়ে। সেটি হলো ব্যানানা মিল্কশেক। ছোট বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে এই ব্যানানা মিল্কশেকটা। আর তৈরি করতে তো খুবই কম সময় লাগবে, 1 মিনিটেরও কম সময় আপনারা কিন্তু এই ব্যানানা মিল্কশেকটা তৈরি করে নিতে পারবেন এবং ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে। তো চলুন দেখে নিই কীভাবে রেসিপিটি তৈরি করছি। আর রেসিপিটি দেখতে দেখতে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এখানে আমি ব্লেন্ডারের জগ নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম একেবারে ফ্রিজে রেখে ঠান্ডা করা দুধ 2 কাপ পরিমাণ। আর দুধটা আগের থেকে জাল করে নেওয়া ছিল। আর এই 2 কাপ দুধের জন্য আমি একটি মাঝারি সাইজের কলা ব্যবহার করব। কলাটা বেশি দিলে কিন্তু অনেকে কলা খেতে পছন্দ করেন না, অনেক বেশি ঘন হয়ে যাবে, কলার ফ্লেভারটা বেশি আসবে। এই জন্য কলাটা একটু কম দিলেই ভালো হয়। যদি 1 কাপ দুধ নেন তাহলে মাঝারি সাইজের কলার অর্ধেকটা ব্যবহার করবেন। আর অনেক বেশি স্বাদের জন্য কিন্তু আপনারা অনেক অনেক উপকরণ এখানে ব্যবহার করতে পারেন। আমি ঘরে সহজেই পাওয়া যাবে এমন কিছু উপকরণ আর ঝটপট রেসিপিটি তৈরি করে নিতে পারবেন এমন কিছু হাতের কাছে থাকা উপকরণ দিয়ে আমি এই ব্যানানা মিল্কশেকটা তৈরি করে দেখিয়েছি। ইনশাল্লাহ ভালো লাগবে। আর আমি যেভাবে তৈরি করে দেখাচ্ছি এভাবেও যদি আপনারা তৈরি করেন খেতে কিন্তু ভীষণই মজার হবে। তো আমি কলাটা ছোটো টুকরো করে কেটে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি 4 টেবিল চামচ পরিমাণ। আমি কিন্তু এই দুধটা ঘন করেও জাল করে নিই নাই, আপনারা চাইলে কিন্তু ঘন করেও দুধটা জাল করে নিতে পারেন। আর যারা চিনি খান না তারা এখানে মধু ব্যবহার করতে পারেন বা জিরো ক্যাল পাওয়া যায়, চিনির পরিবর্তে আপনারা জিরো ক্যালটাও এখানে পরিমাণ মতো দিয়ে নিতে পারেন। আমি চিনি এখানে ব্যবহার করলাম। আর দিয়ে দিলাম দুই টুকরো বরফ। আপনারা এখানে বরফ যদি ব্যবহার করেন অল্প পরিমাণে দিবেন। আমি যেমন দুই কিউব বরফ এখানে ব্যবহার করেছি, আপনারাও কিন্তু এভাবেই 2 কিউব বরফ এখানে ব্যবহার করতে পারেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা আইসক্রিম 4 টেবিল চামচ পরিমাণ। এই যে বড় যে চামচটা দেখছেন এই চামচের আমি 4 টেবিল চামচ পরিমাণ আইসক্রিম দিয়ে দিচ্ছি। আর আমি এখানে আইসক্রিমটা একটু বেশিই দিয়েছি, একটু বেশি আইসক্রিম দিলে খেতে একটু বেশি স্বাদ হয়। আপনারা চাইলে কিন্তু এর থেকে কমও দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি 2 চিমটি পরিমাণ লবণ। সামান্য একটু লবণ দিলে কিন্তু খুব ভালো একটা স্বাদ আসে, আপনারা দিয়ে দেখতে পারেন। আর এর মধ্যে আমি আর কিছুই দিব না, এগুলো দিয়েই কিন্তু আমি ব্যানানা মিল্কশেকটা তৈরি করে নিব। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে 2 টেবিল চামচ বা 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, তারপর 1-2 ড্রপ ভ্যানিলা এসেন্স এগুলো কিন্তু দিয়ে নিতে পারেন। আমি এগুলো আর কিছুই দিব না, শুধু সিম্পল এইভাবেই যদি আপনারা ব্যানানা মিল্কশেকটা তৈরি করেন তাহলেই কিন্তু খেতে ভীষণই মজার হবে।
আর সবসময় সবার ঘরে কিন্তু গুঁড়া দুধ বা ভ্যানিলা এসেন্স এগুলো থাকে না, এজন্য আমি এই সাধারণ উপকরণগুলো দিয়েই কিন্তু এই মিল্কশেকটা তৈরি করে দেখাচ্ছি। আপনাদের ঘরে যদি থাকে তাহলে কিন্তু আপনারা গুঁড়া দুধটা এখানে 2-3 টেবিল চামচ পরিমাণ আর ভ্যানিলা এসেন্সটা 1-2 ফোঁটা ব্যবহার করতে পারেন। তো আমার ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে, এখন আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি। আর একটি কথা, অবশ্যই কিন্তু দুধটা ফ্রিজে রেখে খুব বেশি ঠান্ডা করে নেবেন, তাহলেই কিন্তু খেতে আরও বেশি মজার হবে। তো দেখেন কতটা লোভনীয় হয়েছে, দেখতেও লোভনীয়, খেতেও এই গরমের সময় অমৃতের মতো মনে হয়, এতটাই মজার লাগে এই ব্যানানা মিল্কশেকটা। যারা কলা খেতে পছন্দ করে না, ছোট বড় অনেকেই কিন্তু কলা খেতে পছন্দ করে না, তাদেরকে এইভাবে যদি ব্যানানা মিল্কশেকটা তৈরি করে দেন দেখবেন যে তারাও কিন্তু খুবই মজা করে খাবে। তো আজকের মতো আমি এখানেই রাখছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।